দ্বাদশ জাতীয় সংসদ আগামী নির্বাচনে নৌকা প্রতীকে লড়তে ঢাকা 10 আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়ে জনগণের হাসির খোরাক হয়েছিল চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। মনোনয়ন পাওয়ার পর থেকে বিভিন্ন সময় সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে বিভিন্ন সময় নানা বক্তব্য দিতে দেখা যায় তাকে। ফেরদৌসের সে সময় অধিকাংশ বক্তব্যই তখন নেটিজেনরা বলেছিল হাসিনার অনুগত দাসের মতো বক্তব্য দিচ্ছেন নায়ক ফেরদৌস। তার সে সময়ের বক্তব্যকে মানুষ বলেছিল তোষামোদের বক্তব্য। সম্প্রতি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নিয়ে সেই ফেরদৌসের বক্তব্য আবারও সোশ্যাল মিডিয়ার ভাইরাল। সেখানে হাসিনাকে তোষামোদের সুরে ফেরদৌস বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, আপনি আমার মা। শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদেরকে এই এলাকায় দেখে শুনে রাখবো ইনশাল্লাহ। গেল 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনাকে নিয়ে ফেরদৌসের সেই বক্তব্য আবারও সোশ্যাল মিডিয়ার ভাইরাল। নেটিজেনরা বলছে, শেখ হাসিনাকে মা বলে দেখে রাখার নিশ্চয়তা দিয়ে ছেলে এখন নিজেই পালাতক। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।